আমার ভিতর ও বাহিরে ontore ontore আছো তুমি হৃদয় জুড়ে। চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো একটা দারুণ সুন্দর একটা গানের নোটেশন করে। তোমরা হয়তো অনেকেই ভাবো অনেকে স্যারের কাছে গান শেখো বা অনেকে অনেক ম্যাডামের কাছে গান শেখো, বা নিজেরা কি করে হারমোনিয়ামে বাড়িতে আছে এখন আবার করে গান শিখতে চাইছো। তো কিছু কিছু গান তোমরা স্টেজেও করতে চাইছো, সবাইকে দেখছো এখন সবাই কম বেশি কিন্তু সিঙ্গার। আর গান এমন একটা জিনিস যে তোমার অবসর সময়কে তোমার সব থেকে মোক্ষম অস্ত্র গান। তোমার কিছু ভালো লাগছে না, তোমাকে গান করো, তোমার কিন্তু মন শান্তি হয়ে যাবে। কিন্তু তুমি এই গানটা মনে করছো আমি একটা হারমোনিয়াম বাজিয়ে গান করবো, তো কি করে করি, কি করে নোটেশন তুলতে পারছি না, তো আমার তো অনেক সমস্যা হচ্ছে, আমি কি করে করি বলো তো? তাহলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু প্রতিটা গান একদম সহজ পদ্ধতিতে শেখানোর চেষ্টা করি এবং সহজ নোটের ভাবে আমি কিন্তু তোমাদেরকে প্রতিটা গানই কিন্তু তোমরা ভালো করে মন দিলে, আমার যে যে ন মিনিটের ভিডিও করি বা দশ মিনিটের ভিডিও করি, তোমরা জাস্ট একটু মন দিয়ে যদি দেখতে পারো তাহলে বুঝবে যে আমি কতটা সহজভাবে তোমাদের গান শেখানোর চেষ্টা করি, মানে নোটেশন করে দেওয়ার। তো তেমনই সুন্দর একটা কালজয়ী গান, আমার ভিতর ও বাহিরে ontore ontore, মানে প্রতিটা বাচ্চা থেকে বড় কিন্তু এই গানের মানে শুনতে ভালোবাসে না এরকম কেউ নেই। এতটা সুন্দর গান, এতটা মাধুর্য করে গাইতে হবে, এতটা মাধুর্য করে সব প্রত্যেকটা ভালো ভালো আর্টিস্ট যারা বড় বড় সিঙ্গার রয়েছে তারা গেয়েছে, যে আমাদের হৃদয়ে গেঁথে রয়েছে। কিন্তু এই গান কি করে তুলবো আমরা হারমোনিয়ামে, এই গান আমরা কি করে গাইবো, একটুখানি যদি আমরা যদি জানতে পারতাম তাহলে আমাদের খুব ভালো হতো। তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা, আজকের ভিডিওটা কিন্তু একদম স্কিপ করলে কিন্তু হবে না, একটু কষ্ট করে সময়টা নাও। দেখো কিছুটা কষ্ট করো, ভালো করে দেখানোর চেষ্টা করছি, তোমরা মন দিয়ে দেখো। আর একটা গান কিন্তু একবার করলেই কিন্তু গান হয় না, বহুতবার বহুতবার তুমি আজকে ধরো গানটা তুললে, কালকে থেকে তুমি সময় পাচ্ছ না, পাঁচবার করো সে গানটা দিন, তারপর দিন ছবার করো, কোনোদিন কিন্তু করতে ভুলো না। এভাবে করতে করতে কিন্তু সুর গলায় বসে যাবে। আর গানটা কিন্তু যত তুমি লোককে যখন শোনাবে সেই প্রসেসে ভালোভাবে করতে হবে, তখন কিন্তু লোকের হৃদয়ে গানটা গাইবে, লোকে বলবে বাহ সুন্দর গাইছে, কিন্তু সেটাকে পরিষ্কার নোট বাজাতে হবে। আর তোমাকে কিন্তু প্রথমেই তোমাকে নিজেকে আগে ফিলিং করতে হবে গানটা, প্রথমে নিজেকে ফিলিং করো, গানটার অর্থটা বোঝো আর গানটাকে ভালোভাবে তোলা। ঠিক আছে, আমি অত বেশি আর জ্ঞান দিচ্ছি না, তোমরা একটু পারলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের নিজের ভালোর জন্যই বলছি। আজকে কিন্তু তোমাদের গানটা আমি এখন করে দেখাচ্ছি, চলো। তো যে গানটা তোমাদেরকে আমি বলেছি সেটা কিন্তু তোমাদেরকে আমি এখন এই মুহূর্তে বাজিয়ে দেখাবো। আমার ভিতর ও বাহিরে ontore ontore আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর ও বাহিরে ontore ontore আছো তুমি হৃদয় জুড়ে। তো পুরোটা গাইছি না আমি, আর তোমাদেরকে এবারে নোটেশন করে দেখাবো। তা আমি গানটা কোথা থেকে তুলেছি তোমাদেরকে দেখাচ্ছি। ন্যাচারাল যে সি স্কেল আছে সেই সি স্কেল থেকে কিন্তু আমি বাজিয়েছি। তো সি সি স্কেলটা তোমরা একটু সারেগামা পাধানিসাটা দেখে রাখো। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। মানে আমি যে নোটেশন করে দেবো তোমরা যে কোনো স্কেল থেকে সেটা বাজাতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর এখানে সি ন্যাচারাল সি এর যে পর্দাগুলো আছে প্রত্যেকটাই কিন্তু একদম সাদা পর্দা, কোনো কালোটাতে টাচ লাগছে না। কিন্তু এই গানটাতে কোমল স্বর দুটো লাগছে, একটা লাগছে গা আর একটা কিন্তু কোমল নি। শুদ্ধ নিও কিন্তু প্রয়োগ হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি। শুদ্ধ নি কোন শুদ্ধ নি আছে এটা, ওটা এটা হচ্ছে নি নি, আর এখানে কি লাগছে কোমল গা গা। তো এবারটা তোমাদেরকে মন দিয়ে কিন্তু দেখতে হবে এবং শুদ্ধ গাও লাগছে। এবারটা তোমাদেরকে গানটা ভালো করে একটু দেখে রাখো, মানে স্কেলটা নোট করো কিন্তু তোমরা মন দিয়ে দেখো, আমি ধীরে ধীরে দেখাচ্ছি। আমার মাতে আমারটা হচ্ছে মা মা ভিতর মাধা ও ধা বাহিরে পা মা। তাহলে কি হলো? আমার মা, মাতেই আমারটা হলো, ভিতরটা কি হলো মাধা, আমার ভিতর ও ধা বাহিরে পা মা বাহিরে। এক লাইন গান তোলা হয়ে গেল খুব সিম্পল ভাবে। এবারটা অন্তরে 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 অন্তরে, একটু যারা নতুন নতুন হারমোনিয়াম বাজানো শিখছো তাদের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট এই জায়গাটা। এ দেখো অন্তরে মা শুদ্ধ গা, অন্তরে অন্তরে, মানে পুরো অন্তরেটাই মাতে বাজছে আর গাটা গিয়ে এখানে শেষ হচ্ছে, মানে যেই এ কারটা আসছে সুরটাকে যেখানে ল্যান্ডিং করতে হচ্ছে সেটা কিন্তু গাতে। অন্তরে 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 রে কোমল গা রে সা, প্রত্যেকটা স্বরই শুদ্ধ কিন্তু গা আর কোমল নিটা কিন্তু প্রয়োগ হবে। আমি আবার বলছি অন্তরে রে গা রে সা, মানে অন্তরে অন্তরে, তাই তো? অন্তরে অন্তরে তাড়াতাড়ি বাজাবে রে গা রে সা। আছো তুমি আছো তুমি মামা মামা, আছো তুমি হৃদয় হৃদয় মা পাধা হৃদয় জুড়ে সা কোমলি শুদ্ধ গা সা কোমলি শুদ্ধ গা জুড়ে এ এ জুড়ে সা নি ধা পা মা পা মা। তাহলে এ এটা কিরকম হচ্ছে দেখেছো? এ এ এ, আমি কি বাজলাম? এ এ পা মা পা মা, মানে এ এ একবার তো গোটা গোটা করে বলছে, নেক্সট কিন্তু একদম ডবলে বলছে এ এ এ জুড়ে এ এ, একদম সুন্দর করে সিম্পল ভাবে আসছে, লাস্টের দিকে দেখে একটা টাচ করে চলে আসছে পামাটা, দুবার বাজানো হচ্ছে। তো প্রথম লাইনটা তোমাদেরকে হয়ে গেল। এবারে নেক্সটে যাচ্ছি, অন্তরাতে যাচ্ছি। ঢেকে রাখি যেমন কুসুম পাপড়ির ডাবল ডালে ফসলের ঘুম।
ঢেকে রাখি যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ঘুম, ঢেকে রাখি যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ঘুম। একটু মন দিয়ে দেখো। ঢেকে রাখি মা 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 পা যেমন কুসুম পাধা যেমন কুসুম পাপড়ির আবডালে, পাপড়ির পাতেই পুরো পাপড়ির, পাপড়ির আবো ডালে, পাপড়ির আবো ডালে পা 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 সা ফসলের ঘুম ধা কমলি ধা পা মা। ফার্স্ট হয়ে গেলে এই লাইনটা কিন্তু দুবার বাজবে, দুবারের বাদ দেখো একটা অন্য মানে স্বরটাকে লাগানো হচ্ছে কিভাবে দেখো। আমরা কি করলাম, ঢেকে রাখি যেমন কুসুম, যেমন কুসুম, এটাকে যেমন কুসুম বিভিন্নভাবে করা যায়, মানে বিভিন্নভাবে করা যায়। যেমন কুসুম প্রথমবারে করেছি, আমি কি করলাম দ্বিতীয়বারে কি করলাম, যেমন কুসুম। প্রথমবারে করেছি পাধা পাধা যেমন কুসুম, আর দ্বিতীয়বারে কি করলাম, যেমন পাধা কোমলিধা যেমন কুসুম, হয়ে গেল। এবারটা তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা, মন দিয়ে দেখো, তেমনি তোমার শুদ্ধ নি হয়ে গেল, কোমলি কিন্তু আর লাগছে না, দেখেছো? তেমনি তোমার সা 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 নি নিবিড় চলা, নিবিড় ধাপ ধাপা ধানি নিবিড়, ডয়বিন্দুটা র নয় কিন্তু। গান শেখা যদি তোমরা আমাকে শিখতে মানে মনে করো তোমার কাছে পার্সোনালি একটা গান, এই গানটা তুলে বাট কেমন হচ্ছে দেখানোর জন্য তুমি যদি মনে করো আমাকে দেখাবে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও গানের যে অনেক কথা, বাংলা কথা কিন্তু প্রচণ্ড টাফ, আর সব থেকে মিষ্টি কথা আছে কিন্তু বাংলা, সেটাকে সুন্দরভাবে তোমাকে প্রয়োগ করতে হবে, সুন্দর করে তোমাকে উপস্থাপনা করতে হবে, যাতে লোকে বলে যে বাহ গানটা কিন্তু খুব সুন্দর গাইছে, এবং তোমাকে লোকে যেন কোনো খুঁত ধরার জায়গা না পায়। প্রতিটা মানুষের কিন্তু গলার স্বর কিন্তু বা সুর কিন্তু ঈশ্বর কিন্তু সেম দিয়ে থাকে না, কিন্তু গানটাকে এমনভাবে করতে হয় যাতে যারা বোঝে তারা কিন্তু বলতে পারে যে খুব সুন্দর গাইছে। তো আমরা কি করলাম, তেমনি তোমার সা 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 নি নিবিড় ধা পা ধা নি। এবার এখানে দেখো কোমল নি চলে আসে, দেখেছো? ধা পা ধা নি চলা, ধা পা ধা চলা, তেমনি তোমার নিবিড় চলা। মরমের মূল পথ ধরে, মরমের মূল, মরমের মূল, দেখো মরমের পাধা পামা পাধা পামা, মরমের মরমের মূল মা পা মূল পথ ধরে, পথ পাতে পথ পুরোটাই পথ ধরে পথ ধা নিধা আমার। আমরা প্রথমে যখন গানটা শুরু করছি তখন আমরা মা থেকে আমরা বলছি আমার ভিতর বাহিরে। তারপরে আমরা যেখানে স্থায়ী ওটা অন্তরাটা শেষ করছি, যেখানে মরমের মূল পথ ধরে, সেখানে কিন্তু কীভাবে আমারটা আমি বলছি দেখো, মরমের মূল পথ ধরে আমার, তখন কি বলছি আমার পা মা, তখন কিন্তু মা থেকে আমার শুরু করছি না। এই ব্যাপারগুলো কিন্তু খুব ভালো করে তোমরা শোনো, একটু তাড়াতাড়ি করো না, আস্তে আস্তে ধীরে ধীরে গানটা তোলো, যাতে তোমরা গানটাকে তোমরা নিজেরাই ভালোবাসা মানে গান ভালোবেসে ফেলে এভাবে তোলো, একটু হৃদয় দিয়ে গানটা করার চেষ্টা করো, দেখবে ভালো হবে। মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে ontore ontore আছো তুমি হৃদয় জুড়ে। তো এরকমই বাকি যে সঞ্চারী স্থায়ী অন্তরা সঞ্চারীর পার্টটাও রয়েছে, কিন্তু এই যে এই অন্তরার মতনই পুরোটা বাজবে, সেটা কিন্তু আমি তোমাদেরকে আর স্বরলিপি করে দিচ্ছি না, সেই সেম প্রসেস সেম নোট বাজবে। তোমাদেরকে আমি গেয়ে শুনিয়ে দিচ্ছি লাস্টের পার্টটা, তোমরা ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে ontore ontore আছো তুমি হৃদয় জুড়ে। তো যদি তোমাদেরকে এই প্রসেসটা তোমাদের ভালো লেগে থাকে, আমার এই নোটেশনটা দেওয়ার প্রসেসটা, তোমাদেরকে শেখানোর প্রসেসটা, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে রেখো, ফলো করে পাশে থেকো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। চলো আজকের মতো সবাইকে এখানে টাটা জানাচ্ছি।